আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ছিটা রুটি কিংবা ছিটা পিঠা একেবারে সহজ রেসিপিতে কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। আমি আসলে গ্রামে এসেছি সেটা তো সবাই জানেন, তো আমি আজকে হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে পিঠাটা শেয়ার করব। এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য চাল ধুয়ে পানি ঝরাতে দেওয়া হয়েছে। তো পানিটা একেবারে ঝরে গেলে তারপরে হচ্ছে চালটা গুঁড়ো করে নেওয়া হবে। আর এখানে চাল গুঁড়ো করার জন্য একটা কায়ল নেওয়া হয়েছে, এটা হচ্ছে লোহার তৈরি। তো এটাকে আমরা কায়ল বলি, কারা কী নামে চেনেন সেটা তো আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। চালগুলো ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপরে এভাবে করে দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে চালটা গুঁড়ো করে নেওয়া হয়েছে। আসলে এই ছিটা পিঠা এটা অনেকভাবেই তৈরি করা হয়, তো মেশিনেও গুঁড়া করে নেওয়া যায় কিংবা ব্লেন্ডারে, পাটায়, যে যেভাবে গুঁড়া করে। তবে মেশিনের চাইতে পাটায়, ব্লেন্ডার কিংবা এভাবে গুঁড়া করে নিলে পিঠাটা কিন্তু বেশি ভালো হয়। আর প্রাচীনকাল থেকেই কিন্তু এভাবে চালের গুঁড়ো করে মানে করে আসছে মানুষ। তো গ্রামে এখনও এই পদ্ধতিগুলো আছে। আমাদের ওখানে এভাবেই চালের গুঁড়োটা বেশিরভাগ করা হয়, পাটাতেও করে, তবে সেটা খুবই কম। এভাবে করলে তাড়াতাড়ি হয়। তো হাতে হাতে আমরা সবাই মিলে হচ্ছে চালের গুঁড়োটা করার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা পারিনি, কারণ আমরা যেহেতু এটা করে অভ্যাস নেই তাই আমরা হচ্ছে পারিনি। আমার ভাবি একা হাতেই কিন্তু দুই কেজি চালের গুঁড়া তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন। মাঝখানে আমার ছেলে একটু দুষ্টুমি করলো। এখন হচ্ছে এই তো আমার ভাবি কিন্তু চালের গুঁড়াটা করে নিচ্ছে। কিছুটা সময় এভাবে চালের গুঁড়াটা করে নেওয়ার পরে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে আবার একইভাবে একই পদ্ধতিতে চালটা গুঁড়ো করা হবে। আর এই তো যেগুলো গুঁড়া করা হয়েছে সেগুলো হচ্ছে চালনি দিয়ে এরকম করে চেলে নিচ্ছে। চেলে নেওয়ার পরে যে বাড়তি অংশটা বের হবে সেটা আবার গুঁড়ো করে নেওয়া হবে। এরকম করতে করতে এক পর্যায়ে হচ্ছে চালটা গুঁড়ো করা একেবারে শেষ হয়ে যাবে। আমাদের বাড়িতে আগে ঢেকি ছিল, এখন ঢেকি নেই, ওটা কয়েক বছর আগেই ভেঙে ফেলা হয়েছে। এখন কিন্তু ঢেকি সচরাচর দেখা যায় না।
তো এখানে তো ছিটা পিঠা বানানোর জন্য আমরা এটাকে ছিটা রুটি বলি আর কি। তো ছিটা রুটি বানানোর জন্য এই তো কীভাবে গোলাটা তৈরি করছে দেখেই বুঝে নেন। এখানে শুধু পানি আর লবণ দিয়েছে, আর কোনো কিছুই ব্যবহার করেনি। আমরা তো দেখা যায় অনেক কিছু ব্যবহার করে থাকি, ডিম দেই, কেউ বা আবার বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দেই। আসলে আমার ভাবি এখানে শুধু নর্মাল যে পানিটা থাকে সেটা দিয়েছে আর লবণ দিয়েছে, দিয়ে এভাবে একটা গোলা তৈরি করে নিয়েছে। গোলাটা একেবারেও পাতলা না, আবার একেবারেও ঘন না, হাতের আন্দাজে তৈরি করতে হয়। আর একটা কড়াইতে এই তো হাত দিয়ে এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা তৈরি করছে। এখন এই ছিটা রুটিটা অনেকে অনেকভাবে তৈরি করে, তো এটা যেহেতু ছিটা রুটি সেক্ষেত্রে হাত দিয়ে ছিটিয়ে বানালেই কিন্তু ভালো হয় বেশি। তো কিভাবে বানালো সেটা তো দেখতেই পেলেন। আর এই পিঠাটা বানাতে এক মিনিটের বেশি সময় লাগে না, আরও কম সময় লেগেছে। তো এই পিঠাটা বানাতে মানে এক মিনিট লাগে না, এর কমই লাগে সময়। প্রথমে কড়াইতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে হচ্ছে এরকম হাত দিয়ে ছিটিয়ে পিঠাটা দিয়ে দিচ্ছে। আর গ্রামের মানুষ সব দিক দিয়ে মানে সব কাজ আমার মনে হয় একটু বেশি ভালো পারে, সেটা আমার মনে হয় আর কি, কারণ আমি এটার প্রমাণও পেয়েছি। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু সব কাজ খুবই সহজে করে নেয়, আমরা কিন্তু অত সহজে পারি না, আমরা যারা ঢাকায় থাকি। প্রথমে একটু তেল ব্রাশ করে তারপরে হচ্ছে এভাবে হাত দিয়ে গোলাটা এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তৈরি করে নিল ছিটা রুটি। আর আমরা যে কড়াইতে তেলটা দিই ব্রাশের সাহায্যে দিই, তারা এভাবে ব্রাশ বানিয়ে নেয়। এখানে কলা পাতার যে শক্ত অংশটা থাকে সেটাকে একটু থেতলে ওইটা দিয়ে ব্রাশের কাজটা করা হচ্ছে। গ্রামের মানুষ এভাবেই করে, কেউ বা আবার কচু পাতা দিয়ে করে। আর এখানে গরুর মাংস রান্না হচ্ছে প্রেসার কুকারে পিঠার সাথে খাওয়ার জন্য। এখানে দেখেন কিছুটা পিঠা ভাজা হয়েছে। আর আমরা সবাই মিলে এরকম শুধু তরকারি ছাড়াই পিঠা হাতে হাতে কয়েকটা কিন্তু খেয়ে নিয়েছি। আসলে এরকম মজাদার পিঠা থাকলে তখন কিন্তু কোনো তরকারির অপেক্ষা করা যায় না, এমনিতেই খেয়ে নিতে মন চায়। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্র হয়েছে, একেবারে জালি জালি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে পিঠাটা। তো এটাকে অনেক অঞ্চলে অনেক নামে ডাকে, আমরা এটাকে ছিটা রুটি কিংবা ছিটা পিঠা এই দুইটা নামেই ডাকি। এই তো দেখতে পাচ্ছেন পিঠা। আর পিঠাগুলো কিন্তু সবগুলো ভাজা হয়নি, আমি এখানে চলে আসছি সবাইকে দেওয়ার জন্য, কারণ সবাই অপেক্ষা করে বসে আছে। আর এখানে আলু দিয়ে গরুর মাংস হালকা ঝোল করে নেওয়া হয়েছে, এটা দিয়ে পিঠা খাওয়া হবে। তো ভুনা মাংসর চাইতে হালকা ঝোল দিয়ে আমার মনে হয় যে এই পিঠাটা বেশি ভালো লাগে। আমি এখানে সবাইকে খাবারটা দিয়ে নিচ্ছি। ভাবি বলল যে আমি এই দিকটা সামলে নেই, আপনি ওইদিকে সবাইকে খাবার দিয়ে দেন, তাই হচ্ছে আমি সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি।
তো এই পিঠাটা মানে একেবারে সহজে আপনাদের সাথে শেয়ার করলাম, গ্রামের মানুষ কিভাবে এই পিঠাটা তৈরি করে সেটাই শেয়ার করলাম। তারা অতি সাধারণভাবে সব কিছু বানায়, কিন্তু খেতে সবচাইতে বেশি মজা হয়। এটা যারা গ্রামের মানুষের হাতে রান্না খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, এটা আর বলে দেওয়ার কিছুই নেই। তো এখানে পিঠাগুলো আমি একটু হচ্ছে সাজিয়ে নিচ্ছি। তো আমরা আজকে পিঠাটা হচ্ছে গরুর মাংস দিয়ে পরিবেশন করছি। এখানে আপনারা চাইলে কেউ খেতে চাইলে গুড় দিয়েও খেতে পারেন, অনেকে অনেকভাবে খায়, সেটা যার যার পছন্দ আর কি। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ইয়াম্মি লাগছে খেতে, কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই। না খেলে বুঝতে পারবেন না, যারা এখনও খাননি তারা অবশ্যই বানিয়ে খাবেন। এটা বানানো খুবই সোজা, দেখতেই পেয়েছেন কত সহজে আমরা বানিয়ে নিয়েছি। চেষ্টা করলে আপনারাও পারবেন, শুধু টিপসগুলো ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।